কত সুন্দর ফুলের চারাগুলো, একটা কিনবো ভাবছি। আমার বাড়িতে আবার গোলাপের চারা হয় না। তো কেবলই খেয়ে উঠলাম, কেবলই খেয়ে উঠেছি, উঠেই তুমি কথাটা বলেছো, আমার যেন মনে হচ্ছে বমি পাচ্ছিল খেয়ে উঠে। আর তোর পটি পেয়ে গেছে, আর ওর কথাটা শুনে পটি পেয়ে গেছে। যেই শুনেছি ভোলু পালিয়েছে। আমি বলছি মা কি করে, আমার সন্দেহ হচ্ছে মা কি করে গিয়ে ওকে ধরে নিয়ে আসবে। আমি তাই ভাবছি মা কি করে গিয়ে পটি, এই পটি বলছি বাবা, ওর পালিয়ে যাওয়ার খবর শুনে ভয়ে আমার খেয়ে উঠে বমি লেগে গেছে। আর তুমি কি পড়েছো শুনে, এটা দিদা পরিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। এই এই বাইরে থাক একটু, হালকা আছে না একটু, চুল কাটতে হয় মাঝে মধ্যে। আর তুমি এটা কি পরে দিয়েছো দিদা? ঠান্ডা ঠান্ডা ঘোরো না, ঠিকই করেছে, লোমগুলো ঠান্ডা হয়ে যায়, একদম ঠিক করেছে। হ্যাঁ একদম ঠিক করেছে, গুড গার্ল। এটা কি আমি কিন্তু না বলু বলু করছে। চলো এখন বান্ধবী বাড়ি থেকে আসলাম।
আমার বোনটাকে কি রাখানো খুব দরকার?
ঘুমাচ্ছে তো দেখছি ও।
ঘুমাচ্ছে না।
এক মাংস না আনলে ওরা খাবে?
আরে ঘুমাতেছে, ক্যামেরা দেখলেই রেগে যায়।
মা মাংস তোর মা জিনিস কিনতে জানে না। এদিন
বন্ধুরা আমার লুচি শুয়ে পড়েছে, আর এই যে দুই কুটনি,
Mind your language.
হ্যাঁ দুজনে শুয়ে পড়েছে। ঠিক আছে, এটা ওখানে থাকে।
না আজকে খুব শীত পড়েছে, শীতে যাওয়া ভালো।
ঠিক আছে, মশারিটা দেখতেই পাচ্ছ।
এখন কদিন খুব শীত পড়বে, রান্না করে রাখবো, রাতে শুধু একটু ভাত করবো।
ওরা বড় লোক মানুষ, বড় বড় বিছানা ওদের, আমি গরিব মানুষ। হ্যাঁ গো, মশারিটা দেখিয়েছি লোককে, তাই তো বললাম বড় লোক মানুষ, বড় বড় খাট, বড় বড় বিছানা। আমরা হচ্ছি গোয়াল, গরিব মানুষ, গোয়াল ঘরে থাকা লোক। আমরা এখন গোয়াল ঘরে চলে যাচ্ছি।
কুকুরের ঘরে লাইট ঢুকিয়ে বন্ধ করবি।
হ্যাঁ
আর কুকুর নিয়ে থাকলে গোয়াল ঘর ছাড়া কোথায় যাবে?
চলো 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 চলো, আমরা গোয়াল ঘরে চলে যাই।
তাও তো গোয়াল ঘরের জায়গা রয়েছে।
চলো চলো চলো, আসো আসো। গোয়াল ঘর থেকে এখন কতবার উঠবে তোমরা, তার কোনো হিসাব আছে নাকি? উড়ি বাবা রে, এই যে তুই তাহলে গেট খোল, তুই তাহলে গেট খোল। দেখো আর একজোড়া এই রে, ঢুকাই আগে জল খেতে হবে ওকে। দেখো ঝগড়া বাঁধবে। এই যে রেডি ঝগড়া করার জন্য। ওরে বাপরে বাপরে বাপ। তো এই ব্লগটা তো মানে নেমন্তন্ন বাড়ি দিয়ে বান্ধবীর বাড়ি থেকে হ্যাঁ বেরিয়ে রাস্তা থেকে শুরু করেছি। তো এই ব্লগটা কালকে আবার কন্টিনিউ করব। তো চলো।
অবশ্য আমার
প্রমোশন করছি মা, ভিডিও করবো না।
শীতের মধ্যে
কিসের প্রমোশন?
গোল্ড স্পিড।
ও এই যে আবার সকাল থেকে কন্টিনিউ করলাম ভিডিওটা।
হেই ভালো হয়েছে দিদা।
এই যে ব্যান্ডেজওয়ালা স্ট্যান্ড আমি করে দিলাম, দেখলি তো বুদ্ধি দেখ কাকে বলে।
তাই বলে আমি গরিব না, তাই বলে আমি গরিব না।
এইটা ভালো হয়েছে কিন্তু।
আরে তুই তো গরিব না, আমি তা বলছি না।
এবার কালো রঙের একটা কাপড় দিয়ে ওইটাকে জড়িয়ে দিতে হবে সাদা করে।
হ্যাঁ হ্যাঁ একদম ব্যান্ডেজটা দেখো বন্ধুরা, আমি করে দিয়েছি। আবার একটা কিনতে যাচ্ছিল, আর একটা কিনলো সেটাও ভেঙে যেত। এসব জিনিস ঠুনকো জিনিস না,
দিদা একদম
কত ভেঙেছে বল,
এইগুলো না, এইগুলো হচ্ছে এক জায়গায় রাখার জিনিস। আর ও একবার এখানে আর কাজ মিটে গেলে দ্রাম করে ফেলে দিল।
রান্না করে ফেলি না আমি।
হুম হুম হুম।
দাম করে ফেলে না।
স্ট্যান্ডটা বেশি, এটা দিদা সেই ছোট বড় করতে করতে ভেঙে ফেলেছে। লাইট জ্বালাও।
হ্যাঁ
আর দিদারই দোষ আমি জানি।
ও মা দিদা দেখো আমি না কিছু করছি, মা দেখো ভিডিও করছে। সবসময় ভালো লাগে বলো দিদা, মানুষের তো পার্সোনাল বলেও কিছু আছে।
তোর পার্সোনাল ঘর দোর
তোর আবার কিসের পার্সোনাল?
তো মা ভিডিও করছে দেখো,
কিসের পার্সোনাল?
দেখো মা ভিডিও
কেন খাচ্ছে তো কি হয়েছে? তাই বলে ওর তোমার ইট বইবে? চেষ্টা তো করলো।
চেষ্টাই করে।
শোনো, ভদ্র ছেলেরা মেয়েরা মাকে ভালোবাসে, আর যার জন্য আমাকে এখানে ওখান থেকে নিয়ে চলে আসলো। ঠিক আছে, আমাকে ছাড়াও থাকতে পারে না, আমাকে খুব ভালোবাসে, কারণ আমার ছেলেটা খুবই ভদ্র ছেলে। মা ভদ্র, তাই জন্য ছেলেও ভদ্র, শিক্ষাটা ভালো পেয়েছে। ঠিক আছে, একদম। দেখো দিদার হাতে হাতে কাজ করতে যাচ্ছে, কোন ছেলে চাইবে? এবার আমার ছেলেটাকে ফেলে দেওয়ার তাল, আমি জানি এটা কারণ হচ্ছে আমার ছেলেটা যাতে উল্টে উল্টে বারবার পড়ে যায়। আমার মায়ের এটা ইচ্ছা মনের, যে হাত পাটা ভাঙুক, কিছু হোক।
কিচ্ছু হবে বরঞ্চ ভালো হবে, একটু উঁচু করে দেখতে হবে।
হুম হুম হুম।
সর বাবু সর,
সরে এক্ষুনি পায়ে লাগ তোমার ছেলের, এক্ষুনি পায়ে লেগে আমার ছেলেটার পা পুরো একেবারে ছেঁচে কি খাল হয়ে যেত।
দেখ কিছু নেই।
সব সময় তুমি আমার ছেলেপিলেগুলোকে নিয়ে শত্রুতা করছো মা।
তোমার সন্তানকে নিয়ে যদি কেউ শত্রুতা করতো,
কেউ করবে না। আমি কাউকে শত্রুতা করি নিজে, আমার সন্তান
তাহলে তুমি আমার এটাকে নিয়ে এরকমভাবে ইটটা ফেলে কেউ ওর যদি লাগতো।
বাবা আগে লাগ দিতে, আগে লাগ দিতে পাটায়। বাবাই বাবাই।
কালকে যেমন বাইরে বার করে দিয়েছিল, একটুখানি আমি গিয়েছি নেমন্তন্ন খেতে, তার মধ্যে কত বড় ক্ষতি করে দিচ্ছিল আমার ছেলেটা। যদি একটা কোনো মেয়ের পাল্লায় পড়তো, ও কি আর বাড়ি আসতো?
হ্যাঁ ভালো হতো তো, নাচ বৌনি বাড়ি চলে
নাত বউ নিয়ে নাত বউ দিয়ে কোথায় চলে যেত, আর বাড়ি আর ফিরতো না।
ঘর জামাই থাক,
ঠিক আছে, কোনো মেয়ের পাল্লায় পড়েনি তাই, আর কোনো মেয়ে পাত্তা দেয়নি তাই।
ঘর জামাই। হ্যাঁ কই দি কই দি।
হ্যাঁ বলেছে বলেছে বলেছে, বলতে দেখো তোমাকে।
হুম হুম তুমি করে দিচ্ছ সেটা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বড় সিংহাসনে বাবা, বাবার জন্য সিংহাসন করছে দেখো, আমার সোনুর জন্য সিংহাসন হলো।
উঁচু করো এটাকে সিংহাসন করে দিলাম কেন বলো তো?
সিংহাসনটা বারবার ওপর নিচ ওপর নিচ, মানে তুলাপাড়া করতে হয় তো।
এবার উঠতে পারো, উঠতে পারো তো? ডাঙা ডিঙা না, ডিঙা একটু পারবি কিনা
হ্যাঁ হ্যাঁ, উঠতে পারবে উঠতে পারবে। বাবু ওঠো তো সিংহাসনে বাবা। ও বলো, আসো গপ। আরে হাজা হয়ে যাবে আমার ছেলের পাটায়। এই সিংহাসনে ওঠ, সিংহাসনে। ও এখন বিড়াল বিড়াল দেখেছে, বিড়াল দেখেছে। চলো আমরা রিলস করি কটা, আসো এখানে বসে বসে, আসো চলে আসো। এই যে আমি এখানে বসে আছি, মানে ও এখানে আছে আর আমি বাবু সরো সরো সরো, হাজা হয়ে যাবে পাটা, হাজা হয়ে যাবে, বেশি জল ফেলো না। হ্যাঁ, আর আমি ঘরে ছিলাম, ও সহ্য করতে পারছিল না। আসলে ভদ্র ছেলে তো আমার, তো সেই কারণে ছেলেটা ভদ্র বলে না মাকে ছাড়া থাকতে পারে না, এটা নিয়ম। ছেলে পিলে যদি ভালো শিক্ষা পায়, তারপরে এমনি ছেলেরা মাকে একটু ভালোবাসে বেশি, বাবাকে বাবা যতই জান প্রাণ দিক না কেন ছেলে পিলে মাকে একটু ভালোবাসে, তার মধ্যে ছেলে জাত তো মাকে বেশি ভালোবাসে, ঠিক আছে। আর ওই যে দিদা এখন ওইটা খুলে দিল গায়ে জামাটা, ঠিক আছে। তো যাই হোক, ওটাকে আমি পছন্দ করি না, খুবই বদ, বিশ্বের বদ, শুধু কামড় দেয়। হ্যাঁ, আর এই যে আমি এত বড় ডগিকে ভালোবাসি, এরা আমাকে মানে কি বলবো কিচ্ছু বলে না। হ্যাঁ, আর ওটাকে নেওয়া যাবে না, ও এতটা। এই যে আমার ছেলেটা উঠেছে, দেখো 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 উঠেছে, দেখো সিংহাসনে উঠেছে, ঠিক আছে, সিংহাসনে উঠেছে, ওইখানে ও বসার জায়গা, ওটা আস্তে আস্তে বোঝাতে হবে তো যে ওটা আমার বসার জায়গা। হ্যাঁ, সেজন্য বলছি ছেলে পিলে যদি ভালো শিক্ষা পায় না, বাবা মার প্রতি একটা শ্রদ্ধা ভক্তি আসে। তা আমার ছেলেটা তাই, তাই বলে আমার গাছটা খেয়ে ফেলো না, ওখানে বসে বসে অকাজ করো না, যে গাছটা খেয়ে খেয়ে অকাজ করছে দেখো, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমার কিন্তু এটা খুব প্রিয় গাছ, কুন্দ গাছটা। এই এই ওখানে কুড়ি আসছে না, ঠাস ঠাস করে চড়িয়ে দেবো একেবারে।
কিরম বদ। চলো রিলসগুলো করে নিই। বন্ধুরা, আমি যখন ভিডিও করছিলাম, আমাকে ও যখন ভিডিও করছিল তখন আমাকে মানে অনেক কিছু করে ওখান থেকে তাড়ানো হয়েছে। আর এখন আমি এখানে রিলস বানাচ্ছি আর ও এখানে এসে আমাকে ডিস্টার্ব করছে। এবার ওর সাথে কি করা উচিত?
এখান থেকেও দাঁড়িয়ে দেবো।
তোকে একেবারে বাড়ির থেকে তাড়িয়ে দেবো।
অকাত নেই, অকাতকে বাদ,
হ্যাঁ, অকাত আছে কি? দাঁড়া, 2-3 বছর দাঁড়া, ওয়েট কর।
অকাতকে বাদ।
আজ দিদা কি রান্না করছে?
ওই তো আলু ভাতে আর ডাল সেদ্ধ।
ও মা, আজকে কি মেনু? আজকে রান্না কি? আর উচ্ছে চচ্চড়ি। না উচ্ছে চচ্চড়ি হচ্ছিল যা, ও কলাই ডাল সেদ্ধটা ভালো লাগে একটুখানি। ও I love কলাই ডাল সেদ্ধ, I love কলাই ডাল সেদ্ধ। ওর মাঝে একটু কাঁচা সর্ষে তেল আর কাঁচা লঙ্কা দেবা। কাঁচা কলাই ডাল সেদ্ধর মধ্যে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষে তেল দেবা, দিয়ে মাখবা। তার মানে বড়া আলুর ঝোল, কলাই ডাল সেদ্ধ, বেগুন আলু ভাতে, আর উচ্ছেটা চচ্চড়ি হতো, কিন্তু উচ্ছেটা আজকে ভাতে হচ্ছে, ঠিক আছে? I love কলাই ডাল সেদ্ধ, কিন্তু গায়ে খুব ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয় ইউরিক অ্যাসিডে, তাও কলাইয়ের ডাল সেদ্ধ। এ দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। মানে দামি একটা ব্লাউজ ছিল, সেই ব্লাউজে চুমকিগুলো লাগানো ছিল, যাই হোক ওর টাকারই কেনা ছিল।
ব্লাউজটা আমারই কেনা, আমার টাকা দিয়ে কেনা।
তো সেই টাকার দামি ব্লাউজটা থেকে এই যে কাঁচগুলো খুলে নেওয়া হয়েছে, নিয়ে পাতি চুড়ির মধ্যে, পাতি চুড়িটা পাতি বুঝতেই পারছো নিশ্চয়ই, তার মধ্যে ডেড নাইটের ওই যে আমার আঠাটা শেষ করে দিচ্ছিস না,
তোমার আঠা দে, আমার আঠা দিয়ে সেটা দীপক হাউস থেকে কিনলাম।
ওর যাই হোক দীপক হাউস থেকে আঠা কিনে ওই আঠাটা শেষ করে এই চুড়িটা বানানো হয়েছে। তাহলে বুঝতে পারছো তো, চুড়িটাও কিন্তু থাকবে না, আবার ব্লাউজটাও নষ্ট হয়ে গেল। তাহলে বুঝতে পারছো? আর ওটা কি হয়েছে?
কি খুলে গেছে।
ও দেখি ওটা দেখাবো দাঁড়া। আর এই যে এটা আমি ওকে গিফট করেছিলাম, কিন্তু দেখো আমার কাছে ছিল যতদিন ততদিন এটা কত সুন্দর ছিল, এখন এটা গার্ডার মারা হয়ে গেছে, ঠিক আছে?
ভালোই আছে, ভালোই আছে। না এখনো তো ভালোই আছে, এখন তো কিছুই ভাঙিনি,
তাহলে তোমরা বলো, আমি মেলায় খেলায় গেলে ওকে আমি কিচ্ছু কিনে দিতে চাই না কেন? হাড্ডুলাকে কেউ কিছু কিনে দেয়?
কিন্তু কিছু তো ভাঙিনি আমি।
এই যে এই দেখো চুমকি এখন থেকে খুলতে শুরু করে দিল।
তুমি খুলে দিয়েছো ব্লাউজটা, তুমি খুলে দিচ্ছ এটা, তুমি খুলে দিচ্ছ।
তাহলে ব্লাউজটাও গেল, চুড়িটাও গেল। আমি খুলে দিচ্ছি না, এটা হচ্ছে হাড়ডোগলা, ঠিক আছে? এই জন্য আমি ওকে কিচ্ছু কিনে দিতে চাই না।
ভালো ভালো দিতে আমার বাবা দেয়, দিদা দেয়,
বিয়ের সময় যা সোনা দানা একটাও দেবো না, সব শ্বশুরবাড়ি গিয়ে হারাবি, ওই পরবি আর আয়নার সামনে খুলে খুলে রেখে দিবি, ঠিক আছে?
দিদা
ওই জন্য ওকে আমি সব ভেবেছি সিটি গোল্ড পাঠিয়ে পাঠাবো।
City gold,
city গোল্ডে লাগবে না।
সিটি গোল্ড পরে যাবি শ্বশুর বাড়ি। এই দেখো কীভাবে দরজায় বাড়ি মারছে। আর এটা খুব মজা মারছে, খুব মজা মারছে, খুব মজা মারছে, খুব মজা মারছে। ভালো মুখটা দেখা, ওকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বলছি দোকানে চেয়ারে পড়ে বস, হবে না। ভালো যা দোকানে চেয়ারে বস গা, যা ভুলু যাও শোনা, দোকানে চেয়ারে বসো গা বাবু। ইভিনিং বন্ধুরা, হ্যাঁ খুব ঠান্ডা লেগে গেছে। বাবারে বাবা, কথা বলতে পারছি না, গলায় খুব কাটা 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 লাগছে। এই উঠলাম, মেয়ে গেল পড়তে আর মা গেল একটু ফুচকা আনতে। মাকে বললাম যাও একটু ভালো লাগছে না মুখটা, ফুচকা খাবো, ঠান্ডা লেগেছে লাগুক তাও ফুচকা খাবো। আমার ভোলু আছে বাইরে, ওই দেখো বাইরে দেখতে পাচ্ছ, বাইরে ওই যে বাইরে গেটে, ঠিক আছে। আর এই যে এই বদটাই দেখো, এই যে বদটা দেখেছো, মানে স্বার্থ মতো মানুষকে ব্যবহার করে এই বদটা। ওর স্বার্থে এখন ও এখন এরম করছে, কিন্তু তুমি যদি মনে করো যে একটু আদর করবা তা কিন্তু হবে না, ঠিক আছে। ওই যে গুজু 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 গুজু, তার বেলায় কামড়াতে আসবে, খুব ভয়। কে কে কে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও পাটা কেন একটু খেলা করবে, ঠিক আছে। চলো ফুচকাটা যখন খাবো তখন তোমাদেরকে একটু দেখাবো, ঠিক আছে। পরে আসছি। হ্যাঁ, এই যে তোমাদের কাছে বললাম মা ফুচকা এনে দেবে, তাই এই যে ফুচকাটা এনে দিয়েছে। এখন ফুচকাটা খাবো, কদিন ধরে ফুচকা খেতে খেতে খুব ইচ্ছা করছিল, তো সেজন্য এখন ফুচকাটা খাবো। চলো, ফুচকা থাকলে ভিডিও কিছু করতে ইচ্ছা করে না, ফুচকাটা খেয়ে নিই, পরে আসছি। কটা খাওয়া হয়ে গেছে। ঠান্ডা লেগেছে না, ওই জন্য বেশি ভালো লাগছে। খুব ঝাল দিয়েছে।
চলো খেয়ে নি, পরে আসছি। দিদা কি এনেছে রে?
মিষ্টি
মিষ্টি এনেছে?
সবাইকে খাওয়ায়, আমার মনোরম না,
তাই? উড়ি বাবারি, মিষ্টি দিয়ে কি করছে দেখো বলু।
আমার শুধু জানতেই পারছে না।
ওরে বাপরে, ওখান থেকেও আমি খেয়ে নেবে।
খাও একটা করে সবাই, একটা করে সবাই।
ওরে কি খুশি, কি খুশি। আচ্ছা লুচিও তো খাবে, রেখে দাও সুজিকে, আমি কালকে দেবো, আজকে দেবো না।
চলো সুজি কি পাপ করলো, এক্ষুনি আমি সুজিকে দিয়ে আসবো।
তাহলে এখন দিতে যাবা? তাহলে আস্তে আস্তে যেও, দরজা বন্ধ করে দিও, নাহলে আবার।
সুজিকে রাতে খাওয়া দিতে যাবি না?
হ্যাঁ তখন দিলেও হবে, ও নিমিষের মধ্যে খাওয়া যাবে।
এ বাবা, সবারই তো খেয়ে নিবি রে।
দাও দাও ওকে দাও। সর না, মুখের মধ্যে লেগেছে। এই যে,
ওরে আমি মা
এই যে মাছের মা। আরে রাত্রিবেলা খাওয়ার সময় দিলেও তো হতো,
যাচ্ছিস কেন?
ওই জন্যই বারণ করছিলাম, যাওয়ার বলার কারণ আছে তো।